তো শোল্ডারটা সেলাই দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে হাতাটা নিয়ে নিয়েছি। তো হাতার মাঝখানে কিন্তু জোড়া পড়বে, এই জন্য প্রথমে হাতার মাঝখানে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি লম্বা করে। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে কাপড়টাকে মেলিয়ে দেন হচ্ছে আবারও উপর দিকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমি চাপ সেলাইটা বরাবর দিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি দুইটি জামার হাতা কিন্তু রেডি করে নিব। তো এখানে আমি টুকরা কাপড় নিয়েছি 4 ইঞ্চি স্কোয়ার শেপ করে। তো প্রথমে সোজা পাশে এটাকে আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে ভিতরের দিকে আনতে হবে এবং গোড়া থেকে ঠিক এইভাবে হাত দিয়ে গুছিয়ে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাপড়টাকে কীভাবে গুছিয়ে নিয়েছি। তো এটাকে এখন এই পর্যায়ে বসিয়ে দিয়ে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিব। তো আমি আবারও আরও একটা দেখে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু শিখে নিতে পারবেন। তো ভাঁজ করা মুখটা নিচের দিকে এবং আভাঁজ করা মুখটা উপরের দিকে দিয়ে এখন সবগুলো পাইপিংটা এভাবে লাগিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় পুরোটা পাইপিংটা লাগিয়ে নিব। তো অফ ক্যামেরায় আমার পাইপিংটা লাগানো হয়ে গেলে কাপড়টাকে উল্টে নিচ্ছি এবং এক্সট্রা যে হচ্ছে কাপড় ছিল সেগুলোকে কাটিং করে বাতিল করে দিচ্ছি। তো এখন হচ্ছে এক কালারের কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে 3.5 ইঞ্চি পরিমাণে ডাবল করে চওড়া রয়েছে কাপড়টাকে এবং হাতের মুহুরি যতটুকু লম্বা ঠিক ততটুকু লম্বা করে আমি এটাকে ডাবল লেয়ারে ভাঁজ করে নিয়ে দেন হচ্ছে হাতের সাথে এটাকে অ্যাটাচ করে নিচ্ছি। তো অ্যাটাচ করা হয়ে গেলে কাপড়টাকে সোজা করে নিয়েছে, দেখতে পাচ্ছ হাতা কিন্তু ইউনিক একটি ডিজাইন হয়ে গেল। তো হাতাটাকে সোজা করে দেন হচ্ছে এর উপর থেকে এখন একটি করে চাপ সেলাই দিয়ে নিব। তো হাতাটি উপর থেকে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে কিন্তু হাতাটা রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে কাপড়ের সাথে হাতা কাপড়টাকে জয়েন্টে দিয়ে নিতে হবে। তো তার আগে আমি কিন্তু হাতাটাকে আপনাদের খুবই ক্লোজ ভাবে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।